আড়াই হবে না, দুই। 2 থেকে 2.5 কেজি, আবার বেশি হবে না। কি বলতে বলো, দেখলে?
Hello friends, good morning and welcome back to my channel Fishing Lovers. তো আজ বুধবার 3 তারিখ এসেছি সুখদেবপুর, যেই গোল্ডেন ফিশারিতে কম্পিটিশান চলছিল তারই শেষ দিন। আমরা আজ এসেই বসে আছি, আমাদের বড় ভাই, এই বড় ভাইয়ের মামা বসে আছি। আজ আমরা 29 নম্বর সিটে আছি। ওপারে মোটামুটি ভালোই সিট হয়েছে, কিছু কিছু সিট বাদ দিয়ে, তাও আজকের অনেক কটা সিট বাকি আছে, ফাঁকা আছে। ও দেখাবো কীরকম কী মাছ হচ্ছে, সারাদিন মাছ না হচ্ছে সেটাও দেখাবো, আর কে কীরকম পজিশানে আছে সেটা যদি জানতে পারি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। কারণ এই চ্যানেলে এই পুকুরের কোনো ভিডিও নেই যেহেতু, তাই আজকের থাকবো, আজকের দেখাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমি তো মামাকে বলছি 2-2.5-এর মাছ হবে। ফার্স্টে ফলকানিটা মেরেছে না,
ওখানে সেটা সেটা পাক খেয়ে গেছে।
মা বলতে এক দেড়ের মাছ, 2 থেকে 2.5 কেজি কাতলা মাছ আছে। আচ্ছা দুয়ের কাতলা আড়াই হবে না, দুই।
2 থেকে 2.5 কেজি, আবার বেশি হবে না। কি বলতে বলো? দেখলে
এখন প্রায় 3:30 বাজে। মাছ কিন্তু খুব একটা হয়নি। ওই পারে একটা সিটে শুনেছি বড় মাছ হয়েছে। আমাদের একটা মৃগেল হয়েছে, একটা কাতলা মাছ খুলে গেছে, অবশ্য নেই ঠিক। আর এপারে টুকটাক টুকটাক ছোটো ছোটো মাছ হয়েছে। খুব একটা কিন্তু মাছ খাইনি, ওয়েদারও ফল্ট হতে পারে, আর জানা নেই কী কারণে মাছ খাচ্ছে নেই। আমরা বসে আছি। আমার পার্টনার বলছে একদমই মাছ খাচ্ছে না।
মাছ একদমই খাচ্ছে না।
কম্পিটিশানের শেষ দিন, আমরা ফেলছি আজকে,
পুরোপুরি চেষ্টা করেছি, পুরোপুরি চেষ্টা করেছি, 100-এ 100% দিয়েছি, যেটা পসিবল হয়েছে ওটা করেছি।
কিন্তু মাছ খায়নি।
এবারে ভাগ্যে হয়নি,
এখনও বাকি আছে 1.5 ঘন্টা।
ইনশাল্লাহ হবে, টাইম আছে এখনও, চেষ্টা আছি। আমরা ডাঙায়, মাছ জলে, কখন খাবে কোনো ঠিক নেই।
তো দেখা যাক, যদি হয় তোমাদেরকে দেখাবো। আর যদি প্রাইস যদি ভিতরে দেখাতে পারি, আশা করছি পারবো না হয়তো, কারণ আমাকে বাড়িয়ে যেতে হবে অনেকটা। তো দেখো ভিডিওটা।